আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে মাল্টি কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলি এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন হোসেন ভাই। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার নতুন মাল্টি কুকারটি দেখতে চলে আসলাম।
জি ভাইয়া, এটা হচ্ছে ম্যাজিক গোল্ড কোম্পানির, জার্মানির একটা কোম্পানি ভাইয়া।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজিক গোল্ড দুই হাজার ছাব্বিশ সালের একদম লেটেস্ট আপডেট ভার্সনে যে মাল্টি কুকারটা আমাদের মাঝে চলে আসছে, এটা কিন্তু চারটা হাঁড়ি চারটা ঢাকনা থাকবে, চার হাঁড়ি চারটা ঢাকনা থাকবে।
চার হাড়ি চার ঢাকনা এটা।
সবচেয়ে বড় কথা হচ্ছে চারটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি গ্রানাইট মার্বেল করা আছে ভাইয়া।
জি
এটা হচ্ছে টেফলন ননস্টিক, এটা হচ্ছে সিরামিক ননস্টিক, এটা হচ্ছে সিরামিক ননস্টিক, এখন কি এইটা আছে গ্রানাইট ননস্টিকের মধ্যে। চারটা হাঁড়ি চারটা ঢাকনা থাকবে।
জি
আর এটা কি লেখছে দেখেন ভাই, এটা multi function cooker, ঠিক আছে?
জি
ম্যাজিক গোল্ড কোম্পানি, জার্মানির একটা কোম্পানি ভাই, যেখানে জার্মানির টেকনোলজি ব্যবহার করা হয়েছে এবং হাই প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
জি
এটা আঠারো মাসের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে আঠারো মাসের একটা সার্ভিস ওয়ারেন্টি। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটা কিন্তু inverter technology, Inverter technology করছে, এটা কিন্তু সবচেয়ে বেস্ট একটা ব্যাপার করছে।
inverter technology.
আর পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, আশি পার্সেন্ট কস্ট সেভিং, এটা খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট করছে।
জি
আর এইখানে কিন্তু যারা রমজান মাস আসতেছে, যাদের গ্যাস নেই তাদের কিন্তু এটা সমাধান। দেখেন ভাই, এখানে লিখেই দিচ্ছে আপনার নো গ্যাস নো টেনশন, আপনি টেনশন করতে হবে না, একদম রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবেন।
জি
মাসে যদি আপনি তিন বেলা রান্না করেন, এটা মাসে আপনার পাঁচশো টাকা বিদ্যুৎ বিল আসবে, ঠিক আছে?
জি এত কম আসবে।
মাসে জি পাঁচশো টাকা বিদ্যুৎ বিল আসবে জি।
জি
আর এটা কিন্তু আপনার এই যে বাংলাদেশে নতুন আসছে, এটা কি কি জিনিসটা করছে আমি একটু দেখেন ভাই। এই যে এখানে পাতিলটা, এটা হোয়াইট সিরামিক যেটা বলে, দেখছেন একদম হোয়াইট সিরামিক, যেটা আপনার হচ্ছে হেলথের ক্ষতিটা করবে না, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
জি জি
এবং বাইরটা করছে অ্যানোডাইসের মধ্যে, হার্ড অ্যানোডাইসের মধ্যে করছে বাইরটা। এবং এইখানে চার চারটা কালারে কিন্তু চার চারটা পাতিল থাকবে দেখেন। এবং এগুলা কিন্তু ভাই সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
এবং ভাত রান্না করতে পারবেন দেড় কেজি, তিরিশ সিএম সাইজের হাঁড়ি।
জি
অনেকে বলে ছয় লিটার, ছয় লিটার কোনো শব্দ নেই ভাই, এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার।
জি
ছয় লিটারও তিরিশ সিএম এবং সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটিও কিন্তু তিরিশ সিএম।
জি
অনেকে কিন্তু বিভ্রান্তর মধ্যে থাকেন সাড়ে পাঁচ আর সাড়ে ছয় নিয়ে, ওইখানে দেখবেন তিরিশ সিএম। এই যে ঢাকনাটা দেখতেছেন, এটা তিরিশ সিএম হাঁড়ির ঢাকনা। এই হাঁড়ি তিরিশ সিএম যে কোনো পাতিলে আপনি এটা এই ঢাকনা দিয়ে ব্যবহার করতে পারবেন। আর সেটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি হয়, ঠিক আছে? এই চার চারটা হাঁড়ি থাকবে, চার চারটা ঢাকনা থাকবে। এবং ম্যাজিক গোল্ড কোম্পানির এর সাথে কিন্তু ভাইয়া আঠারো মাসের ওয়ারেন্টি আছে এবং ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে ভাইয়া, যাতে সবাই নিতে পারে, সবাই যাতে আপনার এই মাল্টি কুকারটা নিতে পারে।
জি জি
আমাদের কাছে যথেষ্ট পরিমাণ স্টক আছে, যতদিন থাকবে ততদিন একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব ভাইয়া।
জি আর কয়েলটা যদি একটু দেখাতেন ভাইয়া।
আপনি কয়েলটা অবশ্যই দেখাবো ভাইয়া, কারণ কয়েলটা একদম ইনভার্টার কয়েল করছে, তো একদম নিউ ভার্সনে। দেখেন কত বড় সাইজের কয়েল ভাইয়া, এটা হচ্ছে আপনার সাড়ে আট ইঞ্চি সাইজের কয়েল, সাড়ে আট ইঞ্চি সাইজের কয়েল থাকবে এটার মধ্যে।
জি বাহ, অনেক বড় কিন্তু। জি
আর এটার মধ্যে আপনি রুটি বানানো থেকে শুরু করে সবকিছু করতে পারবেন।
জি আর ভিউয়ার্স এগুলো কিন্তু আপনারা চাইলে সার্ভও করতে পারবেন এই পাতিলগুলো।
জি জি আপনি দেখা গেল ভাই আপনার বাসা বাড়িতে, আমি একটু দেখাই দিই, আপনার বাসায় ধরেন এই টাইপের হাঁড়ি পাতিল আছে, এই ধরনের আপনার হাঁড়ি পাতিল, এইটা আমি যে দিয়ে দেখাচ্ছি এই টাইপের হাঁড়ি পাতিল দিয়েও কিন্তু আপনি খুব ইজিলি সহজভাবে রান্না বান্না করতে পারবেন, যে এটা ইনফ্রারেড চুলার মতো ব্যবহার করতে পারবেন।
জি জি, মানে ইলেকট্রিক চুলা হিসেবে ইউজ করতে পারবে। জি
এখানে কিন্তু যে অফ আছে, ওয়ার্ম আছে, লো আছে, মিডিয়াম আছে, হাই আছে। আর একটা ব্যাপার আমি আপনাদেরকে বলে দিই, এটা অথেন্টিক প্রোডাক্টের গায়ে কিন্তু প্রত্যেকটা হাঁড়ির মধ্যে এই যে ম্যাজিক গোল্ড রেজিস্ট্রেশন মার্ক যেটা আছে, লোগো, এটা দেওয়া থাকবে প্রত্যেকটার মধ্যে, প্রত্যেকটা পাতিলের মধ্যে আছে, আমার হাতেরটাও কিন্তু আছে।
জি, সবগুলোর মধ্যে আছে।
এরকম দেখে আপনি অথেন্টিক প্রোডাক্টটা চিনবেন।
জি,
অথেন্টিক প্রোডাক্ট হচ্ছে এরকম, যে কোম্পানিটা থাকবে এটা কিন্তু লোগো দেওয়াই থাকবে। জি, আর এইটা তো ভাই বলার মতো কিছু নাই, নতুন করে বলবো না। মাল্টি কুকার দেখতে কিন্তু সবই একরকম, তবে কিছু প্রোডাক্ট আছে আপনার অ্যাসেম্বল চায়না হয়ে আসে। আবার এখন কিন্তু যে বাজার ক্রাইসিস বাংলাদেশে তৈরি হয়, আমাদের কাছে এরকম অনেক প্রোডাক্ট আছে, যে কারণে আমরা ভিডিও দিয়েও অনেক সময় বিক্রি করি না, ঠিক আছে। যাই হোক, এটা জি ভাইয়া একদম hundred percent authentic China, made in China, একদম hundred percent authentic made in China.
এমনি এটা তো অ্যাসেম্বল চায় না। G
এটা জার্মান কোয়ালিটির, জার্মান টেকনোলজি তৈরি করছে এটা, এবং কি ইনভার্টার টেকনোলজি করছে, দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট ভার্সন প্রোডাক্ট, ঠিক আছে ভাইয়া।
জি জি,
আর এটা তো বলেই দিলাম দুই বছর ওয়ারেন্টি আছে। আর এটার সাথে কিন্তু আপনি ধামাকা কিছু গিফটও পেয়ে যাবেন, গিফটও দিয়ে দিচ্ছি ভাইয়া।
গিফটও দিচ্ছেন সাথে।
এই যে এইটা,
এমনি এটার সাথে তো একটা চামিচ ফ্রি দিচ্ছে আপনার কোম্পানির পক্ষ থেকে।
জি এইটা তো আছে, কোম্পানির যে চামিচটা আছে ওইটা তো আমরা দিয়েই দিব, ওইটা তো আমরা রাখবো না। এই যে এরকম একটা চামিচ থাকবে ভাইয়া, এই যে এটা হচ্ছে কোম্পানি দিছে, জি এটা দিছে কোম্পানি।
জি, কোম্পানি দিয়েছে এটা।
আর আমার পক্ষ থেকে থাকবে হচ্ছে আপনার দুইটা কাঠের চামচ, একটা চিমটা, এক সেট ছোবা, আর কোম্পানি দিছে এইটা।
জি
আর ডিসকাউন্ট থাকবে ধামাকা ডিসকাউন্ট, মাথা নষ্ট করা ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
জি, তাহলে কত প্রাইস রাখছেন এটা?
এটা কিন্তু অনেক দোকানদার সাত হাজার পাঁচশো আট হাজার টাকাও বিক্রি করবে এবং করতেছে।
জি,
আর আমাদের কাছ থেকে যদি কোনো ভিউয়ার্স নেয় তাদের জন্য ধামাকা ডিসকাউন্ট ভাইয়া। যতদিন পর্যন্ত আমার কাছে প্রোডাক্ট আসছে আমি ততদিন পর্যন্ত মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় চার হাড়ি চার ঢাকনা মাল্টি কুকার দিয়ে ছয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব, ঠিক আছে, ধামাকা ডিসকাউন্ট।
ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন। জি
এবং কোম্পানি দিছে আঠারো মাসের সার্ভিস ওয়ারেন্টি, আঠারো মাসের সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন এটা।
জি জি, তাহলে এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস তো ভাই বরাবরের মতো কিন্তু জানেন, আমি কিন্তু ভাই একদম ধামাকা একটা অপশন রাখছি, যারা অনেকে প্রতারিত হয়, প্রতারণার কিন্তু দিন শেষ, আপনি এক টাকা অগ্রিম করতে হবে না, অ্যাডভান্স ছাড়া, জি সারা বাংলাদেশে আপনার আমরা ক্যাশ অন ডেলিভারি দিব ভাই, ডেলিভারি চার্জ আপনার, এটা ক্লিয়ার করে দিই ভাইয়া।
জি, মানে অ্যাডভান্স ছাড়া ফুল বাংলাদেশে দিবেন? জি
যত ডিসকাউন্ট দিছে প্রোডাক্টের উপরে ডেলিভারি চার্জ আপনার। আর আমার কাছ থেকে বুঝে নেবেন আপনি এই আইটেমগুলো গিফট পাইছেন কিনা, ঠিক আছে, এগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিব।
জি
আর সারা বাংলাদেশে তো পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, বুঝে পাবেন, দেন আপনি পেমেন্ট করবেন রাইডারের কাছ থেকে।
জি, আর কেউ যদি দোকান আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
যদি ভাইয়া কেউ দোকানে আসতে চান দোকানে আসতে পারেন, এই যে Samir enterprise, Dhaka new market city complex, Biswas builders, একশো দুই নম্বর দোকান ভাইয়া, ঠিক আছে।
জি
এখানে কিন্তু একটু নেটওয়ার্ক সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর বা আমাদের দোকানে যদি আপনি চিনতে অসুবিধা হয়, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পিছনে বিশ্বাস বিল্ডার্স, আঠারোতলা বিল্ডিংয়ের চার পাঁচটা দোকান পরে সামির এন্টারপ্রাইজ একশো দুই নম্বর দোকান, হাতের বাম পাশ দিকে, জি চার পাঁচটা দোকান পরে।
জি, মানে ঢুকে হাতের বাম পাশে ঢুকে চার পাঁচটা দোকান পরে। জি, ধন্যবাদ হোসেন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।